দুর্গাপুজোয় নতুন কমিটি গঠন নিয়ে উত্তেজনা, হাতাহাতির পরিস্থিতি, হাতাহাতিতে আহত হয়ে একজনের মৃত্যুর অভিযোগ। অভিযুক্ত ব্যারাকপুরের বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কাউন্সিলরদের কাউন্সিলরের অনুগামীদের বিরুদ্ধে হামলার অভিযোগ সামনে আসে। আহত পার্থ চৌধুরীকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। হাতাহাতিতে আহত হয় একজন, তার নাম পার্থ চৌধুরী, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। অভিযুক্ত উঠছে ব্যারাকপুরের বারো নম্বর কাউন্সিলর ও কাউন্সিলরের অনুগামীদের বিরুদ্ধে। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভজিৎ সিং। শুভজিৎ, দুর্গাপুজোর নতুন কমিটি গঠন নিয়ে উত্তেজনা ও হাতাহাতির পরিস্থিতি, ইতিমধ্যে একজনের মৃত্যুর খবর সামনে আসছে, এই মুহূর্তে কি জানা যাচ্ছে?
দেখো, গতকালকে ব্যারাকপুর ক্লাবের দুর্গোৎসব কমিটিতে একটা তাদের দুর্গাপূজার বৈঠক ছিল। সেই বৈঠকে ব্যারাকপুরের তৃণমূল কাউন্সিলর মৌসুমী মুখার্জি, তার বিরুদ্ধে অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা যে মৌসুমী মুখার্জি সেই কমিটিতে দায়িত্ব নেওয়ার জন্য তিনি প্রথমে মিটিংয়ে উপস্থিত হন, কিন্তু কমিটির যারা পুরনো যারা সদস্যরা রয়েছেন তারা তাকে মানতে নারাজ হন। তারপরেই গলা উঁচিয়ে আঙুল উঠিয়ে রীতিমতো ঝামেলা করতে শুরু করেন পৌর মৌসুমী মুখার্জি। তারপরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।
হুম
কাউন্সিলরের যারা অনুগামীরা ছিলেন তারা বাইরে থাকা একজন ব্যক্তি পার্থ চৌধুরী, তার উপরে চড়াও হন, তাকে হেনস্থা করেন এবং ঘটনাস্থলে তিনি অসুস্থ হয়ে পড়েন। ঘটনাস্থল থেকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা পার্থ চৌধুরীকে প্রথমে ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় বাসিন্দা এবং পরিবার সূত্রে দাবি।
হুম ধন্যবাদ তোমায় শুভজিৎ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শুভজিৎ সিং। দুর্গাপুজোর কমিটি গঠন করা নিয়ে হাতাহাতির পরিস্থিতি, আর এই হাতাহাতিতে ইতিমধ্যেই আহত হয়েছেন একজন পার্থ চৌধুরী নামে সেই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে অভিযোগ উঠছে বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং কাউন্সিলর অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে। দুর্গাপুজোয় নতুন কমিটি গঠন নিয়ে উত্তেজনা ও হাতাহাতি, হাতাহাতিতে আহত হয়ে একজনের মৃত্যুর অভিযোগ সামনে আসছে। অভিযুক্ত ব্যারাকপুরের বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কাউন্সিলরের অনুগামীদের বিরুদ্ধে হামলার অভিযোগ সামনে আনা হচ্ছে। পার্থ চৌধুরীকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করে দেন চিকিৎসকেরা। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছে এলাকায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। দুর্গাপুজোর নতুন কমিটি গঠন নিয়ে উত্তেজনা ও হাতাহাতির পরিস্থিতি, হাতাহাতিতে আহত হয়ে একজনের মৃত্যুর অভিযোগ সামনে আসছে। পার্থ চৌধুরীকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে দেন। পার্থ চৌধুরী আহত হয়েছে এই ঘটনায়। অন্যদিকে বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে এবং কাউন্সিলরের অনুগামীদের বিরুদ্ধে হামলার অভিযোগ আনা হচ্ছে।